বন্ধুরা, বাংলাদেশে তৃতীয় দিনের খেলা শেষে ওয়েস্ট ইন্ডিজের সাথে দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের খেলা শেষে কথা বলছি। তো বাংলাদেশ প্রথম ইনিংসে যখন ব্যাট করেছিল এবং একশো চৌষট্টি রানে অল আউট হয়ে গিয়েছিল, ওয়েস্ট ইন্ডিজের ফাস্ট বোলাররা দারুণ করেছিল। হ্যাঁ, সেই ম্যাচে আমাদের ধরেন টপ অর্ডারে একজন সাদমান ইসলাম চৌষট্টি রান করেছে, দীপু বাইশ করেছিল এবং মেহেদী মিরাজও ছোট একটা ক্যামিও ইনিংস খেলেছিল বিধায় একশো চৌষট্টি রান করেছিল বাংলাদেশ। তো আমি খুব হতাশ ছিলাম, এত কম রানে অল আউট হয়ে গেল, ঠিক আছে। কিন্তু তারপরে দেখেন কি হলো, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু দিন শেষ করলো সত্তর রানে এক উইকেট নিয়ে। তার মানে কি আমরা বিশাল রানের লিডের মানে রানের পাহাড়ের নিচে পড়তে যাচ্ছি সেরকমই ধারণা ছিল যে ওয়েস্ট ইন্ডিজ যেহেতু সত্তর রানে এক উইকেট, তাহলে দ্বিতীয় তৃতীয় দিনে না জানি কত রানের লিড আমাদের দিয়ে ফেলে। কিন্তু এরপরেই শুরু হলো আমাদের স্পিড স্টার, আমাদের নতুন সেন্সেশন হ্যাঁ নাহিদ রানার বোলিং। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এক কথায় বলতে গেলে আমি প্রথম টেস্টের পরেই যখন একাদশ ঘোষণা করেছিলাম, আমি কিন্তু নাহিদ রানার পক্ষে ছিলাম। যে দুইটা পরিবর্তনের পক্ষে ছিলাম সেই দুইটা পরিবর্তন হয়েছে এবং সেই দুইজনই কিন্তু পারফর্ম করেছে। তো ধন্যবাদ নাহিদ রানাকে এবং কংগ্রাচুলেশন তার পাঁচ উইকেট পাওয়ার জন্য, টেস্টে প্রথম পাঁচ উইকেট পাওয়ার জন্য। এবং প্রত্যেকটা উইকেট যে ছিল তার দেখার মতো, হ্যাঁ প্রত্যেকটা উইকেট কিন্তু দারুণভাবে সে নিয়েছেন, কেউ উইকেট বিলিয়ে দিয়ে আসেনি ওয়েস্ট ইন্ডিজের, প্রত্যেকটা উইকেট সে সুন্দর বল করে নিয়েছে। সেই সাথে যোগ্য সঙ্গ দিয়েছেন কিন্তু আমাদের হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ, ঠিক আছে। আমাদের তিন ফাস্ট বোলারই কিন্তু ভালো করেছে। হ্যাঁ, তো একশো ছেচল্লিশ রানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়ে যায়। হ্যাঁ, আর সেই সাথে তাজুল ইসলাম এক উইকেট নিয়েছেন, উনিও ভালো বল করেছেন, একটা বোল্ড করেছেন এবং প্রয়োজনের সময় আমাদের মেহেদী মিরাজ সবসময় প্রয়োজনের সময় উনি ভালো খেলেন, উনিও কিন্তু এলবিডব্লিউর ফাঁদে ফেলেছেন যে বলটা দিয়ে ব্যাটসম্যানের কিছুই করার ছিল না এবং ব্যাটসম্যান কিন্তু ডিআরএস বা রিভিউ সিস্টেমও নেয় নাই, কারণ জানে যে এটা আউট। একশো ছেচল্লিশ রানে অল আউট করে দেওয়ার পরে আমরা যখন আঠারো রানের লিড পাই, হ্যাঁ, সো আমাদের ব্যাটসম্যানরা যখন খেলতে নামলো ওপেনিং জুটি, মাহমুদুল হাসান এসেই খোসা মেরে পিছনে আউট হয়ে গেল। প্রথম ইনিংসে সে তিন করেছিল, দ্বিতীয় ইনিংসে সে রানের খাতাই খুলতে পারলো না। তখন খুবই খারাপ লেগেছিল এবং আসলে মানে যারা বাংলাদেশের খেলা দেখেন, যেটা প্রতিনিয়ত অভ্যস্ত যে এরপরে উইকেট যাবে, এরপরে এই হবে সেই হবে, কিন্তু এরপরে দেখলাম ভিন্ন চিত্র। শাহাদাত হোসেন দীপু এসে কিন্তু কাউন্টার অ্যাটাক শুরু করলেন। হ্যাঁ, চার, বেশ কয়েকটা চার মারলেন।
এবং সে আটাশ করেছেন, কিন্তু তার খেলার স্টাইলটা আমার ভালো লেগেছে। ঠিক আছে, যেহেতু আমি ডিফেন্সে হচ্ছে না, তো আমাকে অ্যাটাক করতে হবে, অ্যাটাক করে খেলতে হবে। ছাব্বিশ বলে আঠাশ রান করেছেন কিন্তু আমাদের দীপু। আমার তার খেলাটা ভালো লেগেছে। একটা বল উড়িয়ে মারতে গিয়ে সে জাস্ট ক্যাচ উঠিয়ে দিয়ে চলে গেছেন, কিন্তু যতক্ষণ সে ক্রিজে ছিলেন ভালো লেগেছে। এছাড়া সাদমান ইসলামও কিন্তু তার সাথে পাল্লা দিয়ে খেলেছে, হ্যাঁ, ওই সময়টা খুবই ভালো লেগেছে। এরপরে যেটা হলো, হ্যাঁ, আমাদের মেহেদী মিরাজ, উনি কিন্তু উঠে আসলেন চারে। What a innings, ঠিক আছে, মানে সে একটা ওভারে চারটা চার মারলো কিন্তু একজন, এবং তার কিন্তু বলের থেকে রান বেশি। হ্যাঁ, আটত্রিশ বলে বিয়াল্লিশ না তেতাল্লিশ উনি করেছেন। অসাধারণ ইনিংস। এটাকে বলে কাউন্টার অ্যাটাক। যেহেতু আমি ডিফেন্স খেলে আউট হয়ে যাচ্ছি, তাহলে আমাকে ডিফেন্স খেলা যাবে না এবং কাউন্টার অ্যাটাক করেই খেলতে হবে, তাহলেই কিন্তু ওদের বোলিং লাইন আপ তছনছ করা যাবে, এবং সেটাই হয়েছে। উইকেটও পড়েছে, রানও হয়েছে, যেটা ইংল্যান্ড করে এখন। টেস্টেও তারা কাউন্টার অ্যাটাক করে প্রতিনিয়ত অ্যাটাক করেই খেলে দেখেই ইংল্যান্ড কিন্তু ভালো খেলতে পারে। যাই হোক, বাংলাদেশ তার একটা গন্ডি থেকে বেরিয়ে আসতে পেরেছে যে না, আমরা যেহেতু এইভাবে ডিফেন্সে হচ্ছে না, আমরা কাউন্টার অ্যাটাকে যাব। এটাই আমার কাছে খুব ভালো লেগেছে। তো দিন শেষে কিন্তু বাংলাদেশ দুইশো এগারো রানে এগিয়ে আছে, এটা খুবই ভালো একটা দিক। হাতে আরও পাঁচ উইকেট আছে, ক্রিজে আছেন জাকের আলী অনিক এবং তাজুল ইসলাম। অনিক সম্পর্কে বলতে হয়, এই ছেলেটা কিন্তু আমি বলেছিলাম যে এ ভালো করবে ডে বাই ডে। হ্যাঁ, সে আসলে প্রথম ইনিংস যদিও সে ভালো করতে পারে নাই, কিন্তু এই ম্যাচে সে উনত্রিশ রান করে not out আছে, সাথে যোগ্য সঙ্গ দিয়ে যাচ্ছেন হলো তাজুল ইসলাম। হ্যাঁ, সো আমি জানি না মমিনুল হকের কি হয়েছে, হয়তো বা ইনজুরি, এই জন্য সে ব্যাটিংয়ে নামতেছে না, বা পরে হয়তো বা নামবে প্রয়োজন হলে। যাই হোক, কিন্তু ভালো লেগেছে হারি জিতি। আমি মনে করি এখন বাংলাদেশ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা যে বাংলাদেশ এই টেস্ট ম্যাচটা জিতবে। কিন্তু টেস্ট ম্যাচ বলা যায় না কিছু, যে কোনো একজন ব্যাটসম্যান দাঁড়িয়ে গেলে, হ্যাঁ, এত লম্বা সময় ব্যাট করা যায়, এখানে মানে লিমিটেশন নাই কোনো, সো বলা যায় না। তারপর আমি মনে করি বাংলাদেশ এখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জয়ের দিকে এগিয়ে আছে। তো দেখা যাক, তৃতীয় আজকে চতুর্থ দিনের খেলা হবে, শুরু হবে। হ্যাঁ, যদি আমরা একটা সেশন ফুল ব্যাট করতে পারি প্রথম সেশনটা, তাহলে ওদের টার্গেট প্রায় দুইশো সত্তর আশি হয়ে যাবে কিন্তু, মানে ওয়েস্ট ইন্ডিজের।
তো আমরা কিন্তু দুইশো সত্তর আশি যদি করে ফেলতে পারি, প্রথম ইনিংসে নাহিদ রানার যে অগ্নিঝরা বোলিং এবং সাথে তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ, এদের তোপে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ টিকতে পারবে না। আমি প্রথম টেস্টের পরেই এরা আনএক্সপিরিয়েন্স সব প্লেয়ার ওয়েস্ট ইন্ডিজের, হ্যাঁ, সো এদের একটু ভালো বল করলে, এদের একটু প্রেশার দিলে এরা কিন্তু উইকেট দিতে বাধ্য। তো তৃতীয় দিন শেষে এই ছিল আমাদের বাংলাদেশের অবস্থা। আমি খুবই হ্যাপি, আজকে পুরো খেলাটাই দেখেছি, রাত জেগে দেখেছি, মানে আমি আর ঘুমাতে পারি না, যেহেতু বাংলাদেশের পজিশন ভালো, হ্যাঁ, প্রত্যেকটা বল এবং ব্যাট ভালো করলে আমি মানে খুব খুশি হই। যাই হোক, তো বাংলাদেশের জন্য আগাম শুভকামনা রইল, ভালো খেলুক আমার বাংলাদেশ, ঠিক আছে। বাংলাদেশের সকল দর্শকরা দেখবেন, সাপোর্ট করবেন। আমি বলেছিলাম এইভাবেই খেলতে খেলতে আমরা একদিন ভালো হয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে। এতক্ষণ যদি আমাকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, মূল্যবান কমেন্টস করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।